ঈদ পরবর্তী ধামাকা অফার, এই নয় সিটের গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আট হাজার টাকা,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিন হাজার টাকা,
এক লক্ষ তিন হাজার টাকা নয় সিটের গাড়ি।
নয় সিটের গাড়ি।
আচ্ছা,
বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার ডিসকাউন্ট। লিথিয়াম ব্যাটারি ভাই,
লিথিয়াম হচ্ছে একটি ব্যাটারি, যে একটি ব্যাটারিতে আপনার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ কিলো পর্যন্ত চালাতে পারবেন।
এক
অনায়াসে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব একটা গাড়ি দিয়ে, সেটা লিথিয়াম ব্যাটারি হয়। কেন না আপনি সকালে যখন বের হবেন, দুপুরে যখন রেস্ট নেবেন দুই এক তিন চার ঘন্টা চালানোর পরে, ওই দুই ঘন্টার মধ্যে গাড়ি ফুল চার্জ হয়ে যাবে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা দেওয়া নিতে পারবেন এই পোড়াক গাড়িটা।
বলেন কি ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার। আরেকবে
লিথিয়াম ব্যাটারির গ্যারান্টি থাকবে আপনার সেল গ্যারান্টি, সেটা হচ্ছে তিন বছরের।
তিন বছর,
হচ্ছে গলাটা নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। আর সিটগুলো তো খুব সুন্দর, অনায়াসে এখানে তিনজন বসতে পারবে ড্রাইভার সহকারে, এখানে তিনজন, ছয় জনের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন কেমন মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা।
মাত্র এক লক্ষ টাকা। কি বলেন ভাই, এত বড় গাড়ি।
জি,
আসসালামু আলাইকুম তালুকদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আল্লাহর মেহেরবানি ভালো আছি।
তো ভাই কি কি ডিসকাউন্ট দিচ্ছেন এখন?
ঈদ পরবর্তী প্রতিটা গাড়িতেই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
তা আমরা এক নজরে গাড়িগুলো আগে দেখাইনি দর্শক।
আচ্ছা, কি কি গাড়ি আছে আমাদের একটু দেখান।
আমাদের কাছে আছে বোরাক এইচ পাওয়ার মডেল, এ পাশে আছে পোরাগের rickshaw modern touch, এদিকে হচ্ছে আবার H power Borak, H power Borak, এদিকে আছে ইউকা, হ্যাঁ চায়না গাড়ি, এগুলো চায়না গাড়ি।
বোরাক, আচ্ছা, rickshaw, modern touch, S power, S power, ইউকা কি ভাই চায়না গাড়িটা? আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আপনার ফাইটার বা এইচ পাওয়ার সান্ডি,
ফাইটার, আচ্ছা, সানডি। ভিতরে তো হিউজ কালেকশন আছে আপনাদের।
এদিকে আছে যে এইখানে আছে মডার্ন টাচের বোরাক এইচ পাওয়ার, এখানে আছে রনেক্স,
মডার্ন টাচের বোরাক, এস পাওয়ার, রনেক্স ভাইরাল গাড়ি, আচ্ছা, সানডি মিশুক,
তারপর আছে এখানে আছে সান্ডি মিশুক, এটা হচ্ছে এইচ পাওয়ারের mini H mini H power modern touch, এটা হচ্ছে মিনি বোরাক সান্ডি,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার মিনি বোরাক মডার্ন টাচ,
মিনি বোরাক মডার্ন টাচ,
এটা হচ্ছে মিনি বোরাক নয় সিট ডয়েডো, এটা হচ্ছে মিনি বোরাক নয় সিট সান্ডি, এটাও মিনি বোরাক নয় সিটের সান্ডি, এটা হচ্ছে মিনি এইচ পাওয়ার নয় সিট ফোল্ডিং সিট, এটা হচ্ছে জাই ওয়ান মিনি বোরাক,
নয় সিট ডয়েডু, আচ্ছা, নয় সিটের সানডি, আচ্ছা, জাইওয়ান মিনি বোরাক,
এটা হচ্ছে এসপাওয়ার মিনি বোরাক।
S power mini বোরাক,
তারপরে এখানে সান্ডি ফোল্ডিং সিট আছে, যেটা এই যে উপরে এ করা হয় নাই আমাদের।
আচ্ছা আচ্ছা
তারপরে গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে ডিসপ্লেতে, এই যে আমরা এখান থেকে যতটুকু স্পেস দিনে ফাঁকা হয় বাইরে গাড়িটা রাখি, ওই স্পেসটাই শুধু এখানে দেখাতে পারি, যেহেতু সামনে গাড়ি রাখা রাত্রে নিরাপদ নয়।
আচ্ছা
তা এইখানে শোরুম হিসেবে যতটুকু ডিসপ্লে করা যায়, বাকিটা আমাদের গোডাউনে আমরা ঈদের পরবর্তীতে যেহেতু এই অফারটা ছেড়েছি, ঈদ পরবর্তী কেনাকাটায় দাওয়াত রইল সম্মানিত দর্শক, আপনারা আমাদের অবস্থানে আসবেন।
আচ্ছা,
আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। এই যে ডান পাশে হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড, যেখানে আপনার গাড়ি আসতেছে সাইনবোর্ড থেকে।
আচ্ছা আচ্ছা
এই গাড়িগুলো সাইনবোর্ড থেকে আসতেছে। এই ফ্লাইওভারের নিচে নামলে মাত্র একশো দশ গজ সামনে আসলে আমাদের অবস্থান। ওই পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ, এর মধ্যবর্তী স্থানে আমাদের অবস্থান।
আচ্ছা,
আমরা এবার বিস্তারিত বলবো প্রতিটা গাড়ি নিয়ে। আমরা সর্বপ্রথম যেটা এইখানে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে মিনি বোরাক নয় সিট।
মিনি বোরাক নয় সিট স্পার।
মিনি বোরাক নয় সিটের গাড়িটা হচ্ছে এস পাওয়ার মডেল। এটাতে সিকিউরিটি লক থাকবে, তারপরে সামনে দুটো টুল বক্স আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এইখানে এস পাওয়ার কথা লেখা আছে। এস পাওয়ার গাড়িটা আপনারা পানির ব্যাটারিটা নিতে পারবেন, লিথিয়াম ব্যাটারিটা নিতে পারবেন।
লিথিয়াম ব্যাটারি ভাই
লিথিয়াম হচ্ছে একটি ব্যাটারি, যে একটি ব্যাটারিতে আপনার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ কিলো পর্যন্ত চালাতে পারবেন।
এক চার্জে
চার ঘন্টায় চার্জ নেবে, বিদ্যুৎ সাশ্রয় হবে সত্তর পার্সেন্ট, অর্থাৎ একশো টাকা যে বিদ্যুৎ চার্জ আসতো খরচ, এখন এটা তিরিশ টাকা আসবে।
মানে সত্তর টাকাই অফ।
হ্যাঁ, এবং মাসে প্রতি মাসে এই একটা গাড়িতে অনায়াসে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, যদি সেটা লিথিয়াম ব্যাটারি হয়।
আচ্ছা
কেন না আপনি সকালে যখন বের হবেন, দুপুরে যখন রেস্ট নেবেন দুই এক তিন চার ঘন্টা চালানোর পরে, ওই দুই ঘন্টার মধ্যে গাড়ি ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা,
গাড়ি ফুল চার্জ হয়ে গেলে সেটা সারা দিন চলবে চলবে।
আবার সারাদিন চালানো যাবে।
ফলে একটা গাড়িতে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব লিথিয়াম ব্যাটারিতে।
আচ্ছা, ব্যাটারিগুলো গ্যারান্টি কতদিন থাকবে?
লিথিয়াম ব্যাটারির গ্যারান্টি থাকবে আপনার সেল গ্যারান্টি, সেটা হচ্ছে তিন বছরের সেল গ্যারান্টি, তিন বছর।
তিন বছর।
তিন বছরের পরে আরো পাঁচ বছর আপনারা এটা সেলের খরচ দিয়ে আবার ঠিক করে নিতে পারবেন। কোম্পানির টেস্ট খরচ দিবেন আর তিন বছর ফ্রি পাবেন। যাই হোক, আমরা এই মুহূর্তে এই গাড়িটা যদি কেউ পাও ইয়া ইজি বাইকের ব্যাটারিটা নেয়, সেক্ষেত্রে এই গাড়িটা নিতে পারবে এক লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
আর যদি নয় সিটের গাড়ি, আর যদি কেউ ইজি বাইকের ব্যাটারিটা নেয়, সেক্ষেত্রে এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কি বলেন ভাই, নয় সিটের গাড়ি? আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ।
আমরা তারপরে দেখাবো আপনার এই মডার্ন টাচের মিশুক গাড়িটি। এই গাড়িটাতে দেখেন আপনার বোর্ড সিস্টেম, এই বোর্ডটা পাঁচ সাত বছরের মধ্যে কিছু হবে না।
বোর্ড সিস্টেম। আচ্ছা,
আবার মডার্ন টাচের আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে গলাটা নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। আর সিটগুলো তো খুব সুন্দর, অনায়াসে এখানে তিনজন বসতে পারবে ড্রাইভার সহকারে, এখানে তিনজন, ছয় জনের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
সম্মানিত দর্শক, যদি কোনো ভাই আমাদের থেকে ব্যাটারি ছাড়া গাড়ি নেন সেক্ষেত্রেও নিতে পারেন। এই গাড়িটার দাম পড়বে নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
আমরা এখানে দেখাবো বোরাক গাড়ি। বোরাক গাড়িটা এটা হচ্ছে আপনার এই দেখেন ডিজিটাল মিটার, উন্নত মানের। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন ব্যাটারি ছাড়া মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
বলেন কি ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার?
অনলি পঁয়ষট্টি হাজার টাকা দেওয়া নিতে পারবেন এই বোরাক গাড়িটা।
আচ্ছা, কেউ যদি চায় গাড়িটা ছাদ করে নিয়ে যাবে, ছাদ লাগাবে, লাগানো যাবে?
অবশ্যই চার্জ করে নিতে পারবে, সেক্ষেত্রে পড়বে একাত্তর হাজার টাকা,
আচ্ছা, ছাদের এক্সট্রা খরচ পারবে।
এক্সট্রা খরচ হবে।
আচ্ছা
আমাদের কাছে বিভিন্ন মডেলের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের গাড়ি আছে।
আচ্ছা,
আমাদের কাছে দেখেন এই যে ইউকা পাচ্ছেন, ইউকা একটা প্রজাপতির সামনে, এখানে হাই গিয়ার লো গিয়ার আছে। এই গাড়িটা আপনারা যদি ব্যাটারি ছাড়া নেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা।
মাত্র এক লক্ষ টাকা? কি বলেন ভাই, এত বড় গাড়ি?
জি, এটা হচ্ছে ফাইটার,
আচ্ছা, ফাইটার।
পাঁচ ব্যাটারি নয় সিট, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, আমরা একটু মোটরটা একটু দেখাই দিই।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যাটারি ছাড়া।
বিশ হাজার ডিসকাউন্ট? বলেন কি ভাই? আচ্ছা আচ্ছা,
আর ব্যাটারি যদি দিয়ে নেন সেক্ষেত্রে এটা দাম হবে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পাঁচটা।
দুই লক্ষ পঁচিশ। ব্যাটারি কি পাঁচটা?
জি।
আচ্ছা
আর যদি কেউ এটা লিথিয়াম ব্যাটারি নেন সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারির দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আর গাড়ির দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। অনায়াসে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব একটা গাড়ি দিয়ে।
ঠিক আছে,
সম্মানিত দর্শক, অনেক অনেক কথা বলতে পারেন, মন্তব্য করতে পারেন, আসলে কথাই নয় কাজেই তার বাস্তবায়ন।
রাইট
মন্তব্য করার আগে নিজেকে চিন্তা করে নেবেন। আমাদের একটা অভ্যাস আছে, কথা কিছু বলে না বলি মন্তব্যটা করতে পারি ভালো, এটা থেকে বিরতি থাকা ভালো।
রাইট। আচ্ছা, ভিতরে তো আপনাদের হিউজ কালেকশন আছে আরো।
জি, আমরা এবার ভিতরে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের এইখানে মডার্ন টাচের নয় সিটের বোরাক আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ হাজার টাকা।
মাত্র এক লক্ষ,
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, পঁচানব্বই হাজার টাকা।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি, কিন্তু ব্যাটারি ছাড়া।
ঠিক আছে, ব্যাটারি ছাড়া পঁচানব্বই হাজার টাকা,
জি, তারপর এটা হচ্ছে আপনার স্পার মডেলের নয় সিটের গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আটানব্বই হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার, নব্বই হাজার, অনলি নব্বই হাজারে স্পাওয়ারের গাড়ি।
জি, তারপর এইটা হচ্ছে রনেক্স, থাকবে সিকিউরিটি লক।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার অনায়াসে আমাদের থেকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে। এই গাড়িটাতে আপনি সামনে তিনজন, পিছনে তিনজন, নয় জন বসতে পারবেন। সিকিউরিটি লক তো থাকবে। এই গাড়িটা নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আশি হাজার টাকা।
কি বলেন ভাই, আশি হাজার টাকায় গাড়ি,
আশি হাজার টাকায় পেয়ে যাবেন রনেক্সের একটি গাড়ি ব্যাটারি ছাড়া।
রনেক্সের অটো গাড়ি। আচ্ছা
এখন কেন ব্যাটারি ছাড়া বলছি? কেউ পাউডার ব্যাটারি নিবে, কেউ পানির ব্যাটারি নিবে, কেউ লিথিয়াম ব্যাটারি নিবে, সেজন্য আমাদেরকে আজকে ব্যাটারি ছাড়া গাড়িগুলোর দাম বলতেছি।
আচ্ছা, যে যে ব্যাটারি নিয়ে নেয় সেটা এটা যোগ হবে সাথে, রাইট।
নিবে ব্যাটারি যোগ হবে। জি জি। এটা হচ্ছে সান্ডি মিশুক।
আচ্ছা,
সান্ডি মিশুক এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি
এটা তো ভাই অরিজিনাল সানডের গাড়ি,
জি, অরিজিনাল সান্ডি এক্সপায়ার পার্টস দিয়ে এই গাড়িটা, লাল কালারের এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
ঈদ পরবর্তী ধামাকা অফার, কারণ ঈদের পরে ভাইরা গাড়ি কিনবে আর ব্যাটারি নিতে পারবেন, পানির battery, powder battery, lithium battery.
আচ্ছা আচ্ছা, Lithium battery.
এক ব্যাটারিতে চলবে গাড়ি সারাদিন, টেনশন ফ্রি।
আচ্ছা
এটা হচ্ছে মডার্ন টাচের নয় সিটের মিশুক বোট গাড়ি।
আচ্ছা,
আমরা বোট গাড়িটা সরবরাহ করছি এই জন্য, কারণ পর্দাগুলো এক দুই বছরের মধ্যে না, ছয় মাসের মধ্যে অনেক ক্ষেত্রে ছিঁড়ে যায়, কিন্তু বোটটা ছয় বছরে পাঁচ বছরেও কিছু হবে না যদি ডাইরেক্টলি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট না হয়।
ছিঁড়ে যায়।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা ব্যাটারি ছাড়া পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া নব্বই হাজার টাকা।
আচ্ছা, গাড়িগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা,
এটা হচ্ছে সান্ডি বোরাক,
সান্ডি বোরাক।
অরিজিনাল চায়না গাড়ি, সিটগুলো এই যে ডিলাক্স সিট।
সিটগুলো কেমন হবে ভাই? ওফ, একবারে সফট।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ বারো হাজার টাকা।
লক্ষ বারো হাজার টাকা।
জি, আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ চার হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ চার হাজার।
জি,
ঠিক আছে ভাই, প্রত্যেকটা গাড়ির কি আলাদা আলাদা কালার হবে নাকি কালার
অবশ্যই লাল, নীল, সবুজ। এটা হচ্ছে মডার্ন টাচের মিনি বোরাক, পর্দার গাড়ি, বোটও হবে।
তিনটা করে কালার? আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা।
যেই ব্যাটারি নেবেন ওই ব্যাটারির দাম যোগ হবে সাথে।
আচ্ছা
এটা হচ্ছে নয় সিটের মিশুক ডয়েডো গাড়ি, ঈদ পরবর্তী ধামাকা অফার।
আচ্ছা,
এই নয় সিটের গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিন হাজার টাকা,
এক লক্ষ তিন হাজার টাকা নয় সিটের গাড়ি।
নয় সিটের গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে সান্ডি নয় সিটের মিনি বোরাক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
ব্যাটারি যেটা নিবেন ব্যাটারির দাম যোগ হবে সাথে, লিথিয়ামও নিতে পারবেন, পানির ব্যাটারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আপনার এইচ পাওয়ার মডেলের ফোল্ডিং এর গাড়ি, এটা হচ্ছে মিনি এইচ পাওয়ার নয় সিটের গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন আপনারা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার,
এটাতেও দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার,
এটা হচ্ছে জায় ওয়ান মিনি বোরাক, এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ বারো হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ চার হাজার টাকা।
এক লক্ষ চার হাজার টাকা।
জি, জায় ওয়ান।
জাইওয়ান। আচ্ছা,
তারপর এটা হচ্ছে এইচ পাওয়ারের মিনি বোরাক, এই গাড়িটা নিতে পারবেন আপনারা আটানব্বই হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
আমাদের প্রতিটা গাড়িতেই থাকবে। তারপর নয় সিটের ফোল্ডিং নিতে পারবেন মিনি বোরাক, এই গাড়িটা ফোল্ডিং সিটের এই গাড়িটা নিতে পারবেন, যেটা সামনের দিকেও বেশ করে বসা যাবে, পিছনের দিকে বেশ করে বসা যাবে।
ফোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা ব্যাটারি ছাড়া নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা
যদি কোনো ভাই ব্যাটারি সহ নিতে চান এক লক্ষ নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
আর যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার।
প্রতিটা গাড়ি আপনারা লিথিয়াম ব্যাটারিতে নিতে পারবেন, পানির ব্যাটারি নিতে পারবেন এবং মিশুক গাড়িগুলো পাউডার ব্যাটারিতে নিতে পারবেন। গাড়ির দাম আলাদা আলাদা বললাম এই জন্য যাতে আপনি সহজেই ব্যাটারি চয়েস করে আপনার সুবিধা মতো নিতে পারেন।
রাইট।
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, আবারও বলে দিচ্ছি, এই যে মেইন রোডের পাশে আমাদের অবস্থান। দেখেন গাড়িগুলো যাচ্ছে, যে অটোগুলো সাইনবোর্ড থেকে আসতেছে এই পাশের গাড়িগুলো, আর ওই পাশের গাড়িগুলো আসতেছে চাষারা থেকে।
আচ্ছা।
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আমাদের এই শোরুমের ডিসপ্লে স্থান, আর আমাদের ওয়্যার হাউসে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। ঈদের পরে সবার জন্য ওপেন দাওয়াত রহিল, এবং যারা ভিডিওটি দেখবেন শেয়ার করে দিবেন আপনার পরিচিত যে ভাই গাড়ি কিনবে, যাতে এই মুহূর্তে উনি এই তথ্যটা পেয়ে সাশ্রয়ী দামে একটা গাড়ি কিনতে পারে, বিনা দ্বিধায় চলে যাবে আট বছর, সেটা হচ্ছে লিথিয়াম একটা মাত্র ব্যাটারি, এবং প্রতি মাসে অনায়াসে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। তবে মন্তব্য না করে বাস্তবতাকে মেনে নেওয়াই ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।